41 বলে সেঞ্চুরি হাঁকালেন Dewald Brevis. রীতিমতো ধ্বংসযজ্ঞ চালালেন অস্ট্রেলিয়ার বোলিং আক্রমণের বিপক্ষে। শুধু তাই নয়, সেই সাথে ছাড়িয়ে গেলেন স্বয়ং এবি ডিভিলিয়ার্সকেও। অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় টি-20তে যেন সব আলো নিজের করে নিতেই মাঠে নেমেছিলেন তিনি। অজিদের ভয়ঙ্কর বোলিংয়ের বিপরীতে যেন নিজেকে আবিষ্কার করলেন আরও ভয়ঙ্কর রূপে। মাত্র 25 বল খেলেই ক্যারিয়ারের প্রথম অর্ধশতক নামের পাশে লিখে ফেলেন, তাতেও যে শান্ত হতে পারলেন না তিনি। একের পর এক ছক্কা হাঁকিয়েছেন, কখনো নো লুক শটে, আবার কখনো ডিপ মিড উইকেটের ওপর দিয়ে এবি স্টাইলে। 22 গজে দাঁড়িয়ে যেভাবে চেয়েছেন সেভাবেই শট খেলেছেন। অজিদের কোনো পরিকল্পনা আজ তাকে দমাতে পারেনি। মাত্র 41 বলেই তুলেছেন ক্যারিয়ারের প্রথম শতক, আর এতেই ছাড়িয়ে গেছেন নিজের আইডল এবি ডিভিলিয়ার্সকে। ক্যারিয়ারে 78টি আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলে কখনো সেঞ্চুরির দেখা পাননি বিশ্ব ক্রিকেটের কিংবদন্তি এবি ডিভিলিয়ার্স। সর্বোচ্চ স্কোর ছিল 79, বেবি এবি সেটাকে পেছনে ফেলেছেন। শুধু তাই নয়, শেষ পর্যন্ত সাউথ আফ্রিকার হয়ে আন্তর্জাতিক টি-20তে এক ইনিংসে সর্বোচ্চ রানের মালিক এখন তিনি। 56 বলে 125 রানে অপরাজিত থেকেই শেষ করেছেন নিজের ক্যারিয়ার সেরা নক। 12 চার আর 8 ছক্কায় সাজানো ইনিংসের স্ট্রাইক রেট ছিল 223.21। নিজের দিনে কি করতে পারেন বেবি এবি তা দেখল ক্রিকেট বিশ্ব। এমন বিধ্বংসী মেজাজের বিপরীতে হ্যাজেলউড জাম্পারা পুরোটা সময় ছিল একেবারেই অসহায়। দক্ষিণ আফ্রিকার ক্রিকেটে নতুন তারকা নয়, যেন নতুন করে এক মহাতারকার উত্থান হচ্ছে। আর এই ব্রেভিস যদি এমনভাবে ব্যাট চালিয়ে যেতে থাকেন, তবে প্রতিপক্ষ বোলারদের জন্য দুঃস্বপ্নের নাম হয়ে যাবে বেবি এবি। প্রত্যহ কাব্য, খেলা 71।